বিশ্বাস করবেন কিনা জানি না, এই ভর্তাটি যদি একবার বানান আপনার মন চাইবে যে 2 দিন পর পরই এই ভর্তাটা বানিয়ে পেট ভরে ভাত খাই, আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সাথে অসাধারণ মজা। আমি বানিয়েছি যখন, আমি কি বলবো, এত মজা করে ভাত খেয়েছি গরম গরম ভাতের সাথে, কি যে ভালো লাগছিল। আমি পুরোটা ভাত আমি খেয়ে আবার আমি ভাত খেয়েছি। তো যাই হোক, এই ভর্তাটি যখন আমি বানিয়েছি, আমি অনেকেই আমার এই ভর্তাটি পছন্দ করেছে, যাকে যাকে দিয়েছি, এমনকি আমার পরিবারের সবাই ভীষণ রকমের পছন্দ করেছে। বিশেষ করে আমার মা তো বলছিল যে আবার বানাতে। তো এই ভর্তাটি বানানোর সময় প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি। তারপর আমি এখানে যে চিংড়ি মাছের শুটকিগুলো আমি ধুয়ে ভালো করে এখন সব কিছু আমি বাকি কাজটা করব। তো যাই হোক, এইদিকে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। চুলাটা ধরিয়ে আমি এখন পেঁয়াজ আর যে রসুন কুচি করেছি সেটা ভেজে নিব। তো বাদামি করে ভেজে নিব, যেটাকে আমরা বলি বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা। তো রসুনটা এই যে সুন্দর করে ভেজে নিয়েছি, ব্রাউন কালার করে, বাদামি কালার করে। তারপর আমি এখন পেঁয়াজটা ভেজে নিব। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর আমার পেজটিতে একটি ফলো দিবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো লোভনীয় এই ভর্তাটি আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন। আর আমি যেভাবে যেভাবে বানিয়েছি সেভাবে চাইলে আপনারা যদি বানান অনেক মজা করে ভাত খেতে পারবেন, এমনকি সবাই মজা করে ভাত খেতে পারবে আর ভীষণ খুশি হয়ে যাবে আপনার উপর। তারপর আমি এখানে কি করেছি, চিংড়ি মাছটাও বাদামি করে ভেজে নিয়েছি। কম তেলে ভাজলে সমস্যা নাই, অনেকে আছে যে একদম ডুবো তেলে ভেজে নেয়, আমি কিন্তু কম তেলেই খুব সুন্দরভাবে মচমচে করে ভেজে নিয়েছি। চুলার আঁচটা একদম কমিয়ে নিয়েছি। আমি এখন যে ভিডিও এডিট করছি, এখনই আমার জিভায় আবার পানি এসে পড়েছে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি ভিডিও এডিট করার আমার কথা বলার ধরনটা দেখে। যাই হোক, সব কিছু আবার একবারে মেখে নিচ্ছি। এখানে বেরেস্তাগুলো, পেঁয়াজ, রসুন আর এই চিংড়ি মাছের বালাচাও এটা আমরা ভেজে নিয়েছি। চিংড়ি মাছ শুটকিটা এভাবে তেলে ভেজে নিলেই ওটা চিংড়ি মাছের বালাচাও হয়ে যায়। আর তারপর আমরা যেটা ভর্তা বানাই সেটাকে বলে চিংড়ি মাছের বালাচাও ভর্তা। তো যাই হোক, আমি তারপরে এখন কি করছি, শুকনো মরিচ নিয়েছি। আমি একটু ঝাল বেশি খাই তাই ঝালটা বেশি নিয়েছি, চাইলে আপনারা ঝালটা কম নিতে পারেন। তারপর এখানে ধনেপাতা বেশি করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচি করে এখন ভালো করে মেখে নিচ্ছি। যতটা ভালো করে মেখে নেওয়া যাবে ততটাই কিন্তু ভর্তাটা ভীষণ মজা। এই ভর্তাটাও কিন্তু আলাদাভাবে খাওয়া যায়। পেঁয়াজ মরিচের যে একটা ঝাল ভর্তা হয় সেটা সরিষার তেল দিয়ে মেখে নিলেও এটা একটা আলাদা ভর্তা হয়ে যায়। আজকে তো আমি ভয় পাচ্ছিলাম হাত কি জ্বলবে নাকি, আলহামদুলিল্লাহ হাত একটুও জ্বলেনি। বারবার হাতের দিকে তাকাচ্ছিলাম, হাতটাও কিন্তু লাল হয়ে গিয়েছিল। তারপর আমি সব একবারে মেখে নিয়ে এখন আমি খাঁটি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বানানো সরিষার তেল, একবারে মেশিনে কোনো ব্র্যান্ডের সরিষার তেল না। এই সরিষার তেলটা এত ঝাঁঝ, এত ভালো যে ভর্তার স্বাদটাই অন্যরকম হয়ে যায়, অন্যরকম ভালো লাগে। এখনই কেমন লাগছে কি বলবো, আপনাদের জিভায় কি এরকম পানি এসে পড়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভর্তাটি বানানো হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে এক প্লেট ভাত খাবো, কারণ আমি আর সহ্য করতে পারছিলাম না।
তো এর আগে কিন্তু আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কারণ হাতে অনেকগুলো মরিচ লেগে আছিল, হয়তো হাত জ্বলবে এই চিন্তা করছিলাম, কিন্তু না, হাত ভালো করে ধুয়ে তারপর আর হাত জ্বলেনি। তো গরম গরম এক প্লেট ভাত নিয়েছি, অনেকগুলো ভাত নিয়েছি। আমি কি বলবো, এই ভাতটা খাওয়া শেষ করে কিন্তু আমি আবার ভাত নিয়েছি, সেটা অবশ্য পুরো ভিডিওতে দেখাইনি, তাই যাই হোক সত্য কথা বলে দিলাম। আমার মতো জানি না কেউ আছে কি না এত সত্য কথা বলে দেয় ভিডিও করতে গিয়ে। তো যাই হোক, গরম গরম ভাতের সাথে আমি তো খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো সবাই আমাকে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, সাপোর্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।